আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক, আঠাশতম বিসিএস এর মাধ্যমে সরকারি চাকরিতে জয়েন করি। আমি বর্তমানে বান্দরবান সরকারি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে রয়েছি ইতিহাস বিভাগে। তো আমি এই বিভাগে দুই হাজার সতেরো সালের আঠারোই এপ্রিল থেকে আছি, অদ্যাবধি রয়েছি। তো বান্দরবান আসলে ইতিহাসের জন্য এটা খুব ভালো একটা জায়গা, কারণ আমাদের অন্য অঞ্চলের মানুষ সাধারণত ইতিহাসের চেয়ে ইসলামের ইতিহাস পড়তে আগ্রহী হলেও পাহাড়ি এলাকায় ইতিহাসের শিক্ষার্থী একটু বেশি, যার কারণে আমি নিজেও পাহাড়ি এলাকায় তিন তিনটা কলেজে ছিলাম। বান্দরবান কলেজে বর্তমানে নয় বছর চলে। তো এখানে ইতিহাস পড়ানোর ইয়াটাই মানে অনেক বেশি ইন্টারেস্টিং, যেহেতু আমার স্টুডেন্ট বেশি এবং সবাই ইতিহাস পড়তে চায়। তো আমাদের কলেজেও অনার্সে প্রত্যেকটা ইয়ারে প্রায় একশো জনের উপরে স্টুডেন্ট রয়েছে। টোটাল পাঁচ থেকে ছয়শো স্টুডেন্ট পড়ে অনার্সে। মাস্টার্স প্রথম বিভাগ অর্থাৎ প্রিলিমিনারি রয়েছে, সেখানেও শিক্ষার্থী আছে। আমরা এখনও মাস্টার্স ফাইনালটা খুলতে পারি নাই, তবে চেষ্টা করতেছি, আশা করি আমরা পারবো। কারণ আমাদের এই অঞ্চলে আসলে ইতিহাসে মাস্টার্সটা খুব দরকার, কারণ আশেপাশে খুব কাছে কোনো কলেজে ইতিহাসে মাস্টার্স নাই, চট্টগ্রাম কলেজে রয়েছে আর রাঙ্গামাটি কলেজে আছে। তো আমরা এই জন্যই ইতিহাসের শিক্ষার্থী বেশি হওয়ার কারণে বা পাহাড়ি এলাকার শিক্ষার্থীরা ইতিহাস পড়ে, এই কারণে পাহাড়ে মাস্টার্সটা আমরা খুব বেশি মানে আগ্রহী যাতে মাস্টার্সটা চালু করা যায়। কর্তৃপক্ষকে আমরা এই ব্যাপারে মানে যত যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করি। তো এখানে পড়ার পরিবেশটা অনেক ভালো। বান্দরবান কলেজে শান্তি, সম্প্রীতি, প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি আছে। বাঙালি বা পাহাড়ের যত বাংলা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামের এই বান্দরবানে সবচেয়ে বেশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে রাঙ্গামাটি বা খাগড়াছড়িতে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোক বেশি হলেও এখানে সেরকম না। এখানে বম, মারমা, ত্রিপুরা থেকে শুরু করে পাংখোয়া, তারপরে তঞ্চঙ্গা, চাকমা, আরও অনেক উপজাতির লোক রয়েছে এবং সম্প্রীতির মধ্যে থাকে। এখানে পরিবেশও ভালো, এখানে ক্লাস অনেক ভালো হয়। আমরা প্রত্যন্ত অঞ্চল হিসাবে এখানে অনেক ক্লাস হয়, শিক্ষার্থীরাও ভালো জয়েন করে ক্লাসে, ক্লাসমুখী তারা। আমি বান্দরবান সরকারি কলেজের ইতিহাস বিভাগ সহ সকল বিভাগের, বিশেষ করে বান্দরবান সরকারি কলেজের আরও সাফল্য কামনা করি। বান্দরবান সরকারি কলেজ যাতে জাতীয় পর্যায়ে আরও বেশি সফল হয়, এবং ইতিহাস বিভাগের শিক্ষার্থীরা যাতে তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখে কলেজ পর্যায়ে, জাতীয় পর্যায়ে, সেটাই আমি কামনা করি। আর যেখানেই থাকি না কেন আমি এই কলেজের প্রতি আমার শুভকামনা থাকবে, একটা সফট কর্নার তো আছে। ইতিহাস বিভাগের প্রতি, বান্দরবান কলেজের প্রতি আমার সবসময় একটা আলাদা টান থাকবে আশা করি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।